হ্যালো ক্লাস, আমরা আবার চলে এসেছি তোমাদের হিন্দি শেখানোর জন্য, যাতে তোমরা হিন্দিটা ভালো শিখতে পারো এবং কি তোমাদের যে ভবিষ্যতে যে পরীক্ষাগুলো আছে যেগুলোতে তোমরা হিন্দি ভালো করে লিখতে পারো বা চুজ করতে পারো হিন্দি অপশনসগুলো, ঠিক আছে? তাহলে আজকের টপিক হচ্ছে পর্যায়বাচী শব্দ, যেটাকে হ্যাঁ বাংলায় বলা হয় সমানার্থক বা সমার্থক শব্দ, ঠিক আছে? তো আমরা আগের দিন কিছু শব্দ করিয়েছি, আজকে কিছু শব্দ করাচ্ছি, ঠিক আছে? এগুলো তো কোনোদিন কোনো লিমিট হয় না, তোমরা যত পড়বে তত তোমার নলেজ বাড়বে। তো আমরা যেটা করাচ্ছি এর সাথে সাথে তোমরা বাইরে থেকেও নলেজ নিতে পারো, বাইরে থেকেও তোমরা পড়তে পারো, ঠিক আছে? তারপরে এখানে প্রথম অপশন কি আছে? প্রথম অপশন আছে হচ্ছে স্ত্রী। প্রথমে আছে হচ্ছে স্ত্রী। তো স্ত্রীকে কি কি বলা যেতে পারে? স্ত্রীকে বলা যেতে পারে সুন্দরী, কান্তা, কালত্র। এটা কিন্তু ত্র, এটা হচ্ছে, এইটা হচ্ছে ত্র, ত্র, ত্র উচ্চারণ হয় এটা, ঠিক আছে? ত্র, বনিতা, এটা হচ্ছে ভ, এটা হচ্ছে ব। তাহলে উচ্চারণে কখনো ভুল করবে না, ঠিক আছে? এটা ভ, এটা ব, ঠিক আছে? তারপর বনিতা, নারী, মহিলা, আবলা, ললনা, औরত, কামিনী, রমণী, ঠিক আছে? এগুলো হচ্ছে স্ত্রীকে বলা যেতে পারে বা সিনোনিম যেটা বলতে পারো, যেটা আমরা ইংলিশে বলি যে সিনোনিম, ঠিক আছে? এরপরে কি আছে? এরপরে আছে সুগন্ধি। সুগন্ধি মানে সুগন্ধ বা খুশবু, ঠিক আছে? সুগন্ধি কি কি বলা যেতে পারে? যেমন হচ্ছে সৌরভ, সুরভি, মেহেক বা খুশবু, ঠিক আছে? এগুলো হচ্ছে সুগন্ধিকে বলা যেতে পারে। বা যদি খুশবুকে ধরি আমি, তাহলে খুশবুকে এগুলো বলা যেতে পারে, সুগন্ধিকে ধরলে সুগন্ধিকে এগুলো বলা যেতে পারে, বা সুরভিকে যদি ধরি তাহলে এগুলো প্লাস এগুলো এটা বলা যেতে পারে, ঠিক আছে? এরপরে ধরবো হচ্ছে স্বর্গ। স্বর্গ মানে কি? আকাশ বা হেভেন, ঠিক আছে? সুরলোক, দেবলোক, দিব্যধাম, ব্রহ্মধাম, ঘৌ, পরমধাম, ত্রিদিব, দয়ুলোক, এগুলো হচ্ছে স্বর্গের পর্যায়বাচী শব্দ, ঠিক আছে? স্বর্গকে এগুলো বলা যেতে পারে, ঠিক আছে? এরপরে কি দেখবো? এরপরে দেখবো যে এরপরে আর কি কি আছে? এরপরে আছে স্বর্ণ। স্বর্ণ মানে সোনা বা গোল্ড। গোল্ড কি বলা আছে? সুবর্ণ, কাঞ্চন, হেন, হারক, জাতরূপ, সোনা, তামরস বা হিরণ্য, এগুলো হচ্ছে গোল্ডকে বা সোনাকে বলা যেতে পারে। তেমন কি হচ্ছে যে সহেলি, সহেলি বলতে কি বান্ধবী বা বান্ধবী, ঠিক আছে? এটা কি কি বলা যায়? আলু, ভটু, সঙ্গিনী, সহচরিণী, আলি, সখী, সহচরী বা সজনী বা স্যারেন্দ্রি। স্যারেন্দ্রি, স্যারেন্দ্রিতে কি কি আছে? স আছে প্লাস ই, তারপরে র প্লাস ন প্লাস ধ প্লাস ধয়ের প্লাস ই, বড় ই, ঠিক আছে? এটা হচ্ছে সাইরান্ধ্রি, ঠিক আছে? তারপরে কি আছে? সংসার। সংসার মানে হোল ওয়ার্ল্ড, সেটাকে বলা হয় সংসার, ঠিক আছে? যেমন হচ্ছে লোক, জগ, জাহান, ভূমণ্ডল, দুনিয়া, ভব, জগৎ এবং বিশ্ব, ঠিক আছে? বিশ্ব কি কি দিয়ে আছে? বিশ্ব আছে ছোট ই প্লাস ব প্লাস স প্লাস ব, তাহলে বিশ্ব, ঠিক আছে? এগুলো হচ্ছে সংসারকে বলা যেতে পারে, ঠিক আছে? তেমনই আরো অনেক আছে এখানে যেগুলো তোমরা এখানে বলতে পারবো। যেমন কি আছে? হস্ত। হস্ত কি কি আছে? হস্ত মানে হাত, তাহলে হাত, কর, পানি, বাহু, ভুজা, ঠিক আছে? তারপরে আছে কি? হিমালয়। হিমালয় কি আছে? হিমগিরি, হিমাচল, গিরিরাম, গিরিরাজ, পর্বতরাজ, নগপতি, হিমপতি, নগরাজ, হিমাদ্রি এবং নগেশ, ঠিক আছে? তেমন হচ্ছে হিরণ। হিরণ বলতে ডিয়ার, ঠিক আছে? ডিয়ারে কি কি আছে? সুরভি, কুরগ, মৃগ, সারং বা হিরণ, এগুলো বলা যায়, ঠিক আছে? এরপরে কি আছে? এরপরে কি আছে? হোঁট। হোঁট বলতে লিপস, ঠিক আছে? লিপসে কি কি আছে? যেমন আকসার, ওস্ট বা ওট, ঠিক আছে? তারপরে হনুমান। হনুমান কি আছে? হনুমান বলতে আমাদের হনুমান, ঠিক আছে? তারপরে এরপরে কি কি, এর মধ্যে কি কি পড়ছে? পবন সুত, পবন কুমার, মহাবীর, রামদূত, মারুত, মারুতানয়, ঠিক আছে? অঞ্জনী পুত্র, অঞ্জনেয়, কপিশ্বর, কেশরী নন্দন, বজরংবলী বা মারুতি, এগুলো হচ্ছে হনুমানের সিনোনিম বা এগুলো দিয়েও হনুমানকে সম্বোধিত বা চিহ্নিত করা যেতে পারে বা বলা যেতে পারে। হিমাংশু, হিমকর, নিশাকর, শপানাথ, চন্দ্রমা, চন্দ্র, নিশিপতি। তারপরে কি আছে? তারপরে আর কি কি আছে? তারপরে আছে হংস, কলকণ্ঠ, মারাল, শিবপক্ষ, মানসোক। তারপরে হৃদয়। হৃদয় বলতে হার্ট, হৃদয় বলতে হার্ট, ঠিক আছে? এরপরে কি কি আছে? যে ছাতি, বক্ষ, বক্ষস্থল, হিয়ে বা উড়। তারপরে আছে হাত, হস্ত, কর বা পানি। তারপর হচ্ছে হাতি, নাগ, হস্তি, রাজ, কুঞ্জর, কুম্ভা, মতঙ্গ, বারণ, গজ, দ্বীপ, খড়ি এবং মদকল। এগুলো আছে যে বলা যেতে পারে। এরকম আরো 100 200 এরকম আরো অনেক পর্যায়বাচী শব্দ আছে, যেটা আমি যদি সবগুলো তোমাদেরকে করাই তাহলে অনেকগুলো হয়ে যাবে। তো পর্যায়বাচী শব্দকে এইভাবে মুখস্থ করতে হয়। আমি দেখিয়ে দিলাম যে এরকম করে মুখস্থ করতে হয়। তুমি এরকম করে আরো পর্যায়বাচী শব্দ যেগুলো আছে এগুলো তোমাদের তোমাদের গ্রামার বুকসে আছে, যেগুলো তোমাদের তোমাদের যে অনলাইনে যেগুলো আছে সেগুলোকে সেভাবে পড়বে, পড়ে সেভাবে এগুলোকে মুখস্থ করতে হবে, ঠিক আছে? যেমন তোমাদের এটা মুখস্থ করলে এটার সাথে সাথে তোমাকে এগুলো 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 মুখস্থ করতে হবে, যাতে কি তুমি দেখো যেমন হচ্ছে কি দেখা হলো তোমাকে একটা কোশ্চেন করলো যে তোমাকে একটা যদি কোশ্চেন করে এখানে যে কুঞ্জার কে না कुंजर का पर्यायवाची शब्द क्या है? कुंजर का पर्यायवाची शब्द क्या है? এবার আমি যদি নাই জানি যে হাতি হচ্ছে কুঞ্জরের পর্যায়বাচী শব্দ, তাহলে আমি কিভাবে লিখবো, ঠিক আছে? তো আমাকে সেই জন্য হাতির কি কি পর্যায়বাচী শব্দ আছে সেগুলো মিনিমাম 4-5টা বা 6টা বা যতখানি হোক আমাকে মুখস্থ রাখতে হবে বা জানতে হবে, যাতে কি আমি ভবিষ্যতে যেরকম যদি কোশ্চেন আসে যে আমার কুঞ্জারের পর্যায়বাচী শব্দ কি, তাহলে আমি জানতে পারি, বুঝতে পারি জানো যে কুঞ্জারের পর্যায়বাচী শব্দ হচ্ছে হাতি, ঠিক আছে? তাহলে আমাকে সবার আগে জানতে হবে যে কুঞ্জার মানেটা কি, আমাকে জানতে হবে যে কুঞ্জার মানেটা কি, তার জন্য আমাকে জিজ্ঞেস দেখতে পড়তে হবে পর্যায়বাচী শব্দ কি কি আছে কুঞ্জারের, তাহলে আমি বুঝবো যে কুঞ্জারের মানেটা কি বেরোচ্ছে, ঠিক আছে? তোমাদের তো এরকম অপশন থাকবে কুঞ্জারের পর্যায়বাচী শব্দ কি, 1 2 3 4, এবার চারটে দিয়েছে, চারটে আলাদা আলাদা জায়গা, তোমাকে বুঝতে হবে। এখানে তো আর সে তুক্কা লাগিয়ে করা যাবে না, প্রত্যেকটা কোশ্চেন 1 মার্কসের, তো তোমাকে সেভাবে করে পড়তে হবে। সেই জন্য পর্যায়বাচী শব্দ কোনো লিমিট নেই এগুলোর, যেখানে যখন থেকে যতগুলো পারছো সেখান থেকে ততগুলো পড়ো। আমি কয়েকটা দেখিয়ে দিলাম, আরো ভবিষ্যতে অনেকগুলো আছে, আরো কয়েকটা দেখাবো, যাতে কি তোমরা কোনো শেষ না হয়, ঠিক আছে? যাতে তোমরা সবকিছুর জন্য রেডি থাকো, ঠিক আছে? তাহলে এরপর আবার নেক্সট ক্লাসে আসবো নেক্সট কোনো টপিক নিয়ে, সেটা বোঝানোর জন্য বা তোমাদের পড়ানোর জন্য। পর্যায়বাচী শব্দ এখানে বন্ধ করছি, আবার নেক্সট কোনো ক্লাসে আমি বোঝাবো, ঠিক আছে? তাহলে আমাদের ক্লাসগুলো যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো এবং আমাদের সাথে যুক্ত হতে পারো। আমাদের অনেক লিঙ্ক দেওয়া আছে যেগুলো আমার ইউটিউব চ্যানেলের নিচে থাকবে, সেগুলোকে তোমরা যদি বইগুলো যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমরা সেই বইগুলো কিনতে পারো এবং কি তোমাদের ভবিষ্যতে যে এক্সামগুলো দিচ্ছ বা যেটার জন্য তোমরা পড়ছো, পড়াশোনা করছো, সেটা তোমরা ওখান থেকে পড়ে ক্র্যাক করতে পারবে। তো তোমাদের নলেজটা বাড়বে, যাতে কি তোমরা ওটাকে ক্র্যাক করার সুবিধা পাবে। তো আজকের ক্লাসটা এতখানি থাকছে, নেক্সট ক্লাসে আসবো আবার অন্য কোনো টপিক নিয়ে এবং অন্য কোনো হিন্দি টপিক বোঝানোর জন্য। তাহলে আজকের জন্য thank you এবং ধন্যবাদ।